নমস্কার। স্বরচিত কবিতায় আমি স্বাতী গৌতম। আমার আজকের নিবেদন মেঘবাড়ি। মেঘ বলে, যাবে আমার সাথে ওই দূরে দূরে আরও দূরে, যেখানে তোর সাথে একটু নিরিবিলি। যাবি আমার সাথে যেখানে ফুলের গন্ধে মেতেছে চারিধার, সুগন্ধে আজ দুলবে আপন দোলায়, বিহঙ্গরা করে না নিশি যাপন, তোর সাথে কাটাবো জ্যোৎস্না বেলা। মেঘ বলে, যাবি আমার সাথে ওই দূরে দূরে আরও দূরে, যেখানে কোনো ডাকাডাকি থাকবে না, কোনো রকম বাধা আসবে না, দু চোখ দেখবে শুধু দু চোখের পানে, আকাশ ধরবে মাথার উপর ছাতা, হাতের পর হাত রাখবো দুজনে, দুঃখগুলো সরিয়ে ভরসার হাত ধরবো দুজনে। মেঘ বলে, যাবি আমার সাথে ওই দূরে দূরে আরও দূরে, যেখানে কোনো প্রশ্নের উত্তর খুঁজবে না কেউ, যেখানে দুজনে মুখোশ পরে সাজবো না এতটুকু, ভালোবাসি ভালোবাসি বলবো না দুজনে, বিজ্ঞাপনের বালাই থাকবে না এতটুকু, বাকিটুকু দুটো মন বুঝবে শুধু মনকে, ছন্দে গন্ধে ভাসবে শুধু ভাসবে। হঠাৎ উঠল বেজে অ্যালার্ম ঘড়ি, সকাল হলো, শয্যা ছেড়ে ওঠ। আমি তখনও মেঘের হাত ধরি, ভোরের স্বপ্ন মেঘের সাথে জোট।